তো আজ যে ওষুধটির রিভিউ করবো, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে lysivin। এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন উইথ L-Lysine। এখন আসুন যে আসলে ওষুধটির কার্যকারিতা কি সেটি আমি আপনাদের বলে দিই, অর্থাৎ ওষুধটি কোন কোন কাজে ব্যবহার করা হয়। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মুখের রুচি বাড়াতে সাহায্য করে। যাদের ক্ষুধা লাগে না বা ক্ষুধা লাগলেও খেতে ইচ্ছা করে না, মুখের রুচি নাই, তাদের জন্য ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে উচ্চতা বাড়ায় এবং শরীরের ওজন বাড়ায়। তো উচ্চতা বাড়ায় বলতে গেলে আমাদের যে লম্বা সেটি হাইট বাড়াতে সাহায্য করে, তবে এটি সবার জন্য আসলে কার্যকরী হয় না। যাদের বয়স একটু কম তাদের ক্ষেত্রে কার্যকরী হয়, যাদের বয়স বেশি অর্থাৎ 20 বছরের উপরে তাদের ক্ষেত্রে তেমন কার্যকরী হয় না। তো এটি হচ্ছে উচ্চতা বাড়াতে এবং ওজন বাড়াতে সাহায্য করে। তো যাদের শরীর রোগা পাতলা, যাদের শরীরের ওজন খুবই খুবই কম, তাদের ক্ষেত্রে কিন্তু ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে শরীরের ওজন বাড়াতে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পেশির প্রোটিন তৈরিতে সহায়তা করে, অর্থাৎ আমাদের যেই মাংসপেশিগুলো আছে এগুলোতে সঠিকভাবে প্রোটিন তৈরি করতে খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবং তার পরবর্তী যে কাজটি করে সেটি হচ্ছে ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। আমাদের শরীরে যে বিভিন্ন খাদ্য টাদ্য আমরা যেগুলো খাই সেগুলো থেকে যে ক্যালসিয়ামগুলো আমাদের শরীরে আসলে ঢুকে বা শরীর যেগুলো নেয় এগুলো সঠিকভাবে শোষণ করতে কিন্তু ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবং শেষ যে কাজটি করে সেটা হচ্ছে শক্তি উৎপাদন বৃদ্ধি করতে কিন্তু কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। আমাদের শরীরে শক্তি উৎপাদন বৃদ্ধি করতেও কিন্তু খুবই কার্যকরী ওষুধ হচ্ছে এই lysivin tablet. এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 থেকে 3টি করে ট্যাবলেট প্রতিদিন সেবন করতে হবে, অর্থাৎ সকালে একটি, দুপুরে একটি এবং রাত্রে একটি এভাবে সেবন করতে পারবে, অথবা সকালে একটি এবং রাত্রে একটি এভাবে সেবন করতে পারবে। আর অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে 1 থেকে 3টি ট্যাবলেট প্রতিদিন সেবন করতে হবে। এবার আসুন যে আসলে ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটা আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটি মানুষের শরীরে এতটাই সুসহনশীল যে এই ওষুধটির কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর এই ওষুধটির কোনো উপাদানের প্রতি যদি কোনো মানুষের অত্যন্ত সংবেদনশীলতা থেকে থাকে তাহলে সেই সকল রোগী ওষুধটি সেবন করতে পারবে না। আর বিশেষ করে যে সকল রোগীদের লিভারের এবং কিডনির কার্যক্ষমতার সমস্যা রয়েছে সে সকল রোগীদের ক্ষেত্রে ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর গর্ভবতী মায়েরা এবং স্তন্যদানকারী মায়েরা ওষুধটি সেবন করতে পারবে, তবে সতর্কতার সাথে সেবন করতে হবে এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু সেবন করতে হবে।
আর এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে আপনারা একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে এই একটি করে পটে 30টি করে ট্যাবলেট থাকে, যার দাম বা মূল্য মাত্র 120 টাকা। তাহলে একটি করে ট্যাবলেটের দাম পড়ে মাত্র 4 টাকা। তো বন্ধুরা, আসলেও যদি আপনারা মুখের রুচিকে স্থায়ীভাবে বাড়াতে চান, আপনাদের ওজন যদি বাড়াতে চান, মার্সুল যদি বাড়াতে চান, উচ্চতা যদি বাড়াতে চান, তাহলে এই ওষুধটি ট্রাই করে দেখা যেতে পারে। ইনশাল্লাহ ভালো রেজাল্ট কিন্তু এই ওষুধ থেকে পাওয়া যাবে। তবে এখানে একটি কথা বলে রাখা ভালো, যে কোনো ওষুধ সেবনের পূর্বে যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে সেবন করা সবচাইতে কিন্তু বেটার হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।